অবশেষে পেছালো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল ও সিনেট প্রতিনিধি নির্বাচন। বিশ দিন পিছিয়ে পঁচিশ সেপ্টেম্বরের পরিবর্তে ষোলো অক্টোবর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এই সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন প্যানেল। নূর হোসেন জানাচ্ছেন বিস্তারিত।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেট প্রতিনিধি নির্বাচনের তারিখ পেছানো নিয়ে নির্বাচন কমিশনের বৈঠক চলাকালে রাকসু ভবনের সামনে বিক্ষোভ শুরু করে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের প্রার্থী ও সমর্থকরা। পঁচিশ সেপ্টেম্বর নির্বাচনের দাবিতে স্লোগান দেন তারা। এরপরই নির্বাচন পেছানোর দাবিতে বিক্ষোভ শুরু করে স্বতন্ত্র প্রার্থী ও সমর্থকরা। পরে যোগ দেয় ছাত্রদলও। শিবির ও ছাত্রদলের মুখোমুখি অবস্থানে কয়েক দফায় উত্তপ্ত হয় পরিস্থিতি। এরই মধ্যে নির্বাচনের তারিখ পেছানোর ঘোষণা দেয় রাকসুর নির্বাচন কমিশন। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ না থাকায় এমন সিদ্ধান্তের কথা জানান নির্বাচন কমিশনাররা।
আমাদের এই পরিস্থিতি যারা তৈরি করেছে, আমরা অত্যন্ত দৃঢ় চিত্তে বলতে চাই যে রাকসু নির্বাচন করার উদ্দেশ্যেই আমরা এখানে এসেছিলাম এবং রাকসু নির্বাচন আমরা করার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, এখনো আছি বলে আপনাদের জ্ঞাতার্থে বলছি, আগামী ষোলোই অক্টোবর রোজ বৃহস্পতিবার আমরা রাকসু নির্বাচন অনুষ্ঠানে বদ্ধপরিকর।
কমিশনের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে ছাত্রদল ও স্বতন্ত্র প্যানেলের প্রার্থীরা।
যে সকলের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে এবং সিদ্ধান্ত প্রত্যাহার করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য সকল অংশগ্রহণের সকল অংশগ্রহণ নিশ্চিত করার জন্য এই নির্দিষ্ট তারিখটা প্রত্যাহার করতে হবে। এবং আমাদের দাবি প্রেক্ষাপটে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন সেই পঁচিশ তারিখ নির্বাচন পিছিয়ে দিয়ে ষোলো তারিখ নির্বাচন সিদ্ধান্ত দিয়েছে। সেই সিদ্ধান্তকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হাজার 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 শিক্ষার্থী সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে।
তবে এমন সিদ্ধান্তের নিন্দা জানিয়ে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। পরাজয়ের ভয়ে নির্বাচন বানচালের চেষ্টা করছে একটি গোষ্ঠী, এমন অভিযোগও করে শিবিরের প্রার্থী।
জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের দলীয় সিদ্ধান্তে আবারও রাকসু নির্বাচন পিছিয়ে গেল। তাই আমরা সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য অধিকার রাকসু নির্বাচন বানচালের মাধ্যমে শিক্ষার্থীদের অধিকার হরণের হীন প্রচেষ্টার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
এদিকে পোষ্য কোটা বাতিলের প্রতিবাদে কমপ্লিট শাটডাউন পালন করছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের একাংশ। Nur Hossain, N T V News, Rajshahi.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবে তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হেই, তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা, আমি বুঝি না, আমি সবই বুঝি। খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ, এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পানি যে ঘোরাও, যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হলো হোস্টেলে চলো, চলো তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, ছাড়। না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছে, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি কোন কে। আজকালকার মাইয়ারা যে পড়াইতে এত যে পেয়ারা, আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ, আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ।
আব্বা।